নতুন একটা সকাল নিয়ে তোমাদের সাথে চলে আসলাম দেখা করতে। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? তোমাদের ভালোবাসায় তো আমি খুব ভালোই আছি। তো এই যে আজকে রান্না বান্না নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো কি রান্না করছি দেখে নাও। এই দেখো, এখানে কেটে নিয়েছি ডুম ডুম করে, একটু ডুম ডুম করে কেটে নিয়েছি আলু। আর এখানে রয়েছে রুই মাছের মাথা। রুই মাছের মাথা দিয়ে আজকে মুড়িঘণ্ট করব। তা এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, আমি নিয়েছি ওই হাফ কাপের মতন, বড় কাপের হাফ কাপ। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, জিরে আর নুন। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে এই দেখো কাজু, কিশমিশ, গোটা এলাচ, লবঙ্গ, পেঁয়াজ, রসুন আর টমেটো কুচি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো রান্নাটা শুরু করি। আমি কিন্তু কড়াই বসিয়েছি, গ্যাস কিন্তু এখনও জ্বালাইনি, এবার জ্বালাবো। সবার আগে গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেব মাছের মাথাটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছের মাথাগুলো ভেজে নেব। আমি এখানে তিনটে মাছের মাথা নিয়ে নিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা এলাচ, লবঙ্গ আর গোটা জিরে, আর দিয়ে দেবো একটা তেজপাতা। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। একটু হালকা লাল লাল করে ভেজে নেবো আলু আর পেঁয়াজটা।
আলু আর পেঁয়াজ হালকা ভেজেছি, এবার আমি দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দেবো টমেটো কুচি। এবার ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। আর একটু জল অল্প করে। এই মশলার মধ্যেই আমি এই চালটা দিয়ে দেবো। আমি কিন্তু চালটা ধুইনি, আমি ভালো করে মুছে নিয়েছি, তোমরা চাইলে ধুয়েও দিতে পারো। আমি ভালো করে ন্যাকড়ায় মুছে নিয়েছি বলে আমি আর ধুইনি। ভালো করে চালটা দিয়ে, গোবিন্দভোগ চালটা দিয়ে আমি আলু, পেঁয়াজ, রসুন, টমেটো সব মশলাগুলো একসাথে কষাবো। এবার দিয়ে দেব মাছের মাথাগুলো। মাথাগুলো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। আমি কিন্তু খুন্তি দিয়েই মাথাগুলো ভেঙে দেব। দেখো, খুন্তি দিয়ে চাপা দিলেই ভেঙে যাবে। ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে সব কষিয়ে নিয়েছি। এবার আমি যেই বাটিতে আমার চাল ছিল সেই বাটির এক বাটি জল আমি দিয়ে দেবো। আর একটু লাগবে তো আমি আর একটু দিয়ে দেবো, পরিমাণ মতন দিতে পারো, অসুবিধা নেই, যে যেরকম পরিমাণে রাখবে। আমি 1.5 বাটি জল দিলাম। এবার আমি ভালো করে এটা ঢাকা দিয়ে দেবো।
এবার আমি দিয়ে দেবো ওপর থেকে কাজু আর কিশমিশ। তোমরা চাইলে নাও দিতে পারো, আবার চাইলে দিতেও পারো, কোনো অসুবিধা নেই। আমি একটু দিলাম, ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাক। আমি ঢাকাটা খুলে একটু দেখে নেব। দেখো কতটা জল দিয়েছি, কতটা টেনে নিয়েছে। আর একটু হবে। চাল কিন্তু, গোবিন্দভোগ চাল কিন্তু সিদ্ধ হয়ে এসছে। তো দেখতেই পেলে কত সুন্দরভাবে মাছের মাথার মুড়িঘণ্ট করে ফেললাম। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। তো দেখো কত সুন্দর লাগছে, দারুণ কিন্তু টেস্ট হয়েছে। আমি একটু মুখে দিয়ে দেখলাম, খুব সুন্দর হয়েছে। তো চলো আজকে রেসিপিটা এই অবধি রইলো, কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।